ইলমা, জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আচ্ছা, একটু টাইম মতো আসার চেষ্টা করব আমরা, হ্যাঁ, এতটা দেরি যেন না হয়।
আচ্ছা।
আচ্ছা, আমি যেগুলো মার্ক করে দিব সেই কায়দাগুলো বলতে থাকবা। বলো, পড়বা এবং বলবা, আগে উচ্চারণ করবা, হ্যাঁ, শুধু কায়দা বললে হবে না কিন্তু, উচ্চারণ করবা তারপরে বলবা। বলে যাও, পড়ো।
ওয়ালান তাফআ ওয়ালান তাফআলু।
বলান হবে? ওয়ালান হবে ওটা?
ওয়ালান।
লান কেন হবে?
ওয়া।
আমরা যে কায়দাগুলো শিখছি সেগুলো মাথায় রেখে তারপরে পড়ার চেষ্টা করব, হুম। নুন সাকিন আসছে না, তাহলে নুন সাকিনের কি কায়দা আসছে?
নুন সাকিনের ইকফা আসছে।
তাহলে নুন সাকিনের ইকফা কিভাবে পড়তে হয়? ইকফা আসলে কি ওয়ালান পড়তে হয়? নুন সাকিন কাকে বলে বলো?
লুকিয়ে পড়তে হয়, গুণ লুকিয়ে গুণনা করে পড়তে হয়।
কোথায় কোথায় লুকায় গুণনা করতে হয়?
নাকের ভিতরে।
তো করো, নাকের ভিতরে লুকায় গুণনা করো।
ওয়ালাং ওয়ালাং তাফআলু।
হয় নাকি ওটা? কি হরফ দেখে পড়ো।
ওয়ালাং তাফ ওয়া
ওয়ালান তাফআলু, সুন্দর করে বলো।
ওয়ালাং তাফআলু।
তারপর?
ফাত ফাতা ফাততা কুনার।
হয় নাই, বানান করো।
আপু বাড়িতে প্র্যাকটিস করেছিলে? সত্যি কথা বলো তো।
না আপু, আমি একটু বাড়ি ছিলাম না।
প্রতিদিন যদি বলো আপু আজকে এই সমস্যা কালকে ওই সমস্যা, তাহলে কি এক কায়দা নিয়ে তুমি এক বছর পড়বা? আগাবা না মোটে। এক কায়দা নিয়ে প্রতিদিন বসে থাকলে হবে? তোমারই তো মনে হবে অনেকদিন যখন পড়বা যে এতদিন লাগতেছে একটা কোরআন শরীফ পড়তে, অথচ ফাঁকিটা কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে তুমি দিচ্ছ। তুমি যদি ঠিকঠাক ভাবে পড়া করে দিতে পারো তাহলে তো আমরা আগাতে পারি, আমরা দ্রুত শিখতে পারি। এখন তুমি যদি সেটা না করো তাহলে পিছিয়ে যাবে কে বলো তো? পড়ো, পড়ে মনে করার চেষ্টা করো, আমাদের সব শিখা কায়দা এগুলা। পড়ো আর মনে করার চেষ্টা করো কি কায়দা। কালকে তোমার ভালো হয় নাই পড়া, এই জন্য আজকে আবার পড়ে আসতে বলছিলাম, তো আজকেও যদি ভালো না হয় তাহলে হবে? পড়বা, একটু সময় দিবা, হ্যাঁ? বাড়িতে একটু সময় দিবা। শিখতেছো যখন একটু কষ্ট করো। সারা জীবন তো আর কষ্ট করা লাগতেছে না, একটু সুন্দর করে শিখলে সারা জীবন এটা পড়তে পারবা শুদ্ধভাবে। একটু কষ্ট করো, যতদিন শিখতে না পারছ একটু সময় দাও, কষ্ট করো। পড়ো আপু, চেষ্টা করো, মনে করার চেষ্টা করো। ফাত্তাকুন নার। ফাত্তাকুন, ফাত্তাকুন নার। এবার বলো কি কি কায়দা আসছে?
প্রথমে হচ্ছে মাদে তবাই আসছে।
না আপু, মাদে তাবাই না ওটা। তাসদিদ যুক্ত হরফকে আগের হরকতের সাথে একবার আর নিজের হরকতের এক- সাথে একবার মিলাইয়া পড়তে হয়, তাই না? সেক্ষেত্রে টান হয় না ওখানে, ঠিক আছে?
হ্যাঁ।
ওখানে টান হবে না।
ইকফা আসছে এখানে, নুন সাকিন ও তানবিনের ইকফা আসছে।
না না আপু, একটু আসে না, আর একটু ভাবো তো কি আসছে। কারণ নুনে তো সাকিনই নেই, তাহলে নুন সাকিনের ইকফা কীভাবে আসবে?
ওই এখানে হচ্ছে ওয়াজিব গুণ আসছে।
হ্যাঁ হ্যাঁ, অজিক গুণ আসছে। আচ্ছা, তারপর বলো।
ইন্না লাহুম খান্নাতিন ওয়াজরি মিন তাহতিহা।
মিন সামারাতিন।
আচ্ছা, এটার কায়দা বলো, কি কি পড়লে? এই যে পুরো কোডেট করেছি, পুরোটা পড়তে হবে, কায়দা বলতে হবে।
এখানে প্রথমে আছে
আর একবার বলো তো আপু এই লাইনটা।
আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহা।
হয় নাই, ভুল গেছে কোথায় কোথায় খেয়াল করো। আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহা। এবার পড়ো।
আন্না লাহুম জান্নাতিন তাজরি।
গুণনা করতেছো কেন? লাহুম গুণনা হবে না তো, লাহুম গণ্য করতেছো কেন?
আন্না লাহুম তাজরি আন্না লাহুম জান্নাতিন।
আন্না গণ্য করো আপু, অজিব গুন্না আন্না।
আন্না আন্না লাহুম আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহা।
আচ্ছা আপু, একটা করে শব্দ বলো, আর কি কি কায়দা আসছে বলে যাও, একটা করে শব্দ পড়ো। আন্না।
আন্না এখানে হচ্ছে ওয়াজিব গুন্না আসছে।
আচ্ছা, মিম সাকিন কি শিখাইছি আপু তোমার মিম সাকিনের কায়দা, নাকি শুধু নুন সাকিন শিখছি?
লাহুম। নুন সাকিনও শিখছি, মিম।
মিম সাকিন কি শিখছি আমরা, নাকি শিখি নাই?
না, মিম সাকিন শিখ- না।
শিখি নাই না? আচ্ছা, তাহলে এটা বলার দরকার নাই, এটা বলো জান্নাতিন কি কি কায়দা আসছে?
এখানে ওয়াজিব গুন্না আসছে।
ওকে, জান্না, তারপর?
তারপর হচ্ছে এখানে তাজরি।
হয় নাই তো, তার আগে আরও দুইটা কায়দা আসছে না, স্কিপ করে যাচ্ছ, আবার পড়ো শব্দটা, ওখানে কি আছে?
এখানে হচ্ছে মা- খাড়া জবর আছে, মাদে তবাই।
তারপর আরও একটা কায়দা আছে, বলো কি?
এখানে নুন সাকিন ও তানবিনের ইকফা আসছে।
আচ্ছা, তুমি এখানে বলছো যে নুন সাকিন ও তানবিনের পরে ইকফার হরফ আসছে, তাই ইকফা আসছে, তাই না? তাহলে তুমি যখন তেলাওয়াত করলে তখন জান্নাতিন কেন পড়লে?
হ্যাঁ।
তা দুই যে তিন যদি আমরা পড়ি তাহলে তো স্পষ্ট করে পড়া হয়ে গেল, তাহলে ভুল হলো না? তিন তো পড়া যাবে না, কারণ ইকফার হরফ আছে।
হ্যাঁ।
তাহলে কি পড়তে হবে বলো তো? ওই শব্দটা বলো আরেকবার।
তিন।
হ্যাঁ, জান্নাতিন।
জান্নাতিন।
তিন, তিন গণনা করতে হবে। জান্নাতিন।
জান্নাতিন।
হুম।
তাজরি।
তাজে কি কায়দা তাজে?
এ হচ্ছে উম কলকলার হরফ।
আচ্ছা, কলকলার হরফ, ঠিক আছে। তারপর?
এবং বামে জজমালাই আসছে মাদে তবাই।
মাশাআল্লাহ। তারপর?
মিন। এখানে হচ্ছে
মিন না ওটা আপু, মিন বললে হবে না তো, পরের হরফ তাকাও। নুন সাকিন এবং তানবিন দেখলেই পরের হরফ কি আছে সেদিকে তাকাবা।
মিন। মিন। এখানে হচ্ছে ইকফা, নুন সাকিন ও তানবিনের ইকফা আসছে। মিন তাহতিহা।
নুন সাকিন ও তানবিনে যদি তুমি খুব ভালো করতে চাও, মনে করো যে আমি ভুল পড়বোই না, তাহলে অবশ্যই নুন সাকিন এবং তানবিন আসলেই ভাবতে হবে যে তার পরের হরফটা কি আসছে, ইজহারের নাকি ইদগামের নাকি ইকলাবের নাকি ইকফা। এটা যদি তুমি ধরতে পারো তাহলে তোমার তেলাওয়াত শুদ্ধ হবে ওই সময়। ঠিক আছে? তো এর জন্য একটু প্র্যাকটিস করতে হবে বাড়িতে আপু, শুধু ক্লাসে সম্ভব না। ক্লাসে আমি তোমাকে ধরিয়ে দিতে পারি, শিখিয়ে দিতে পারি, কিন্তু প্র্যাকটিসের যে বিষয়টা সেটা তো তোমারই করতে হবে। ওটা তো আর আমি করে দিতে পারব না, তাই না? আচ্ছা, এই শব্দটা পড়ো।
মিন সামারাতিন।
সামারাতিন। হরকতের উচ্চারণ সবসময় আমরা কেমন করে করব? দ্রুত। মিন সামারাতিন।
মিন সামারাতিন।
হ্যাঁ। আর কোরআন পড়তে যে প্রথমে একটু কঠিন লাগবে আমাদের, এটা স্বাভাবিক। কারণ ছোটবেলাতে সব যদি শিখা থাকতো তাহলে সহজ লাগতো। যেহেতু আমরা পারিনি, আমাদের এখন কঠিন লাগাটাই স্বাভাবিক। তোমরা অধৈর্য হবো না, একটু ধৈর্য ধরে চেষ্টা করব আল্লাহর সন্তুষ্টির জন্য। হ্যাঁ, কোনোভাবে যেন অধৈর্য হয়েও না। একটু ধৈর্য ধরে চেষ্টা করলে পারব ইনশাআল্লাহ। আচ্ছা বলো, এখানে কি কায়দা আসছে যেটা এখনই পড়লে?
সাকিন ও তানবিনের ইকফা আসছে।
হ্যাঁ, বলো তো এটা নুন সাকিন ও তানবিনের ইকফা কীভাবে হলো?
নুন সাকিন ও তানবিনের পরে ইকফার পনেরোটি হরফের ভিতরে একটি হরফ আসছে, এজন্য এটা নুন সাকিন ও তানবিনের ইকফা হবে।
মাশাআল্লাহ, এই তো পারতেছো।
একটু চেষ্টা করলে পারবা ইনশাআল্লাহ।
হুম, বলো। আগুন পুড়িয়ে যেতে বলো না, তাড়াতাড়ি নেমে যাও।
দেখুন।
হুম, কালকে কালকে উপরে খাবো না।
আচ্ছা, তারপর বলো আপু, পরেরগুলা পড়ো। আপু, তারপরে পড়ো।
হ্যাঁ। আজওয়াজুম মুতাহহারাতুন।
হ্যাঁ, শেষে গোলতা হা হয়ে যায়, তাই না? তাহলে যেহেতু এখানে ওয়াকফের চিহ্ন আছে, তাহলে আমরা এভাবে পড়তে পারি, আজওয়াজুম মুতাহহারাহ।
হ্যাঁ।
আবার বলো তো।
আজওয়াজুম মুতাহহারা।
আচ্ছা, এখন বলো এর ভিতরে কি কি কায়দা আসছে?
এখানে প্রথমে জবরের বামে খালি আলিফ আসছে, মাদে তবাই। তারপরে দুই পেশে তানবিনের পরে মিম আসছে, ঈদগামের হরফ। তারপরে গোলতা হাওয়া হয়ে যাবে।
যাও তো, এই সব যাও কি?
হ্যাঁ।
আচ্ছা, তারপর পরেরটা বলো।
ইন্নাল্লাহা। এখানে নুন সাকিনের পরে ঈদগামের হরফ আসছে, এই জন্য এটা ঈদগাম হবে। নুন সাকিনা তানবিনের ঈদগাম হবে।
আপু, একটু ভুল হচ্ছে না? আবার পড়ো তো শব্দটা।
ইন্নাল্লাহা।
ইন্নাল্লাহা, ইন্না, এখানে তো নুন সাকিন আসে না।
ইন্নাল্লাহা।
নুন সাকিন আসছে কি? তাহলে নুন সাকিনের দিকে যাব না আমরা। যখন নুন সাকিন আসবে অথবা তানবিন আসবে তখন ভাববো নুন সাকিন ও তানবিনের কায়দা আসছে কিনা। কিন্তু এই শব্দটার ভিতরে কোথাও কি নুন সাকিন অথবা তানবিন আছে? নাই তো, তাহলে ওদিকে ওটা ভাববো না। তাহলে অন্য কি কায়দা আসছে সেটা আমাদের ভাবতে হবে। এই যে হরকতের পরে নুনে মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব, তাহলে এটা ওয়াজিব গুন্না। বুঝতে পারছ?
হ্যাঁ।
এটা ওয়াজিব গুন্না। পরেরটা বলো।
ফাআম্মা।
আম হ্যাঁ, কি গুন্না?
হরকতে। এখানে হচ্ছে ওয়াজিব গুন্না হবে।
আচ্ছা, মাশাআল্লাহ। আর কি আছে বলো তো আজিব গুন্নার সঙ্গে?
এখানে জবরের বামে খালি আলিফ আসছে মাদে তবে।
আচ্ছা, তারপর?
ইন আন্নাহু।
মানে কি কায়দা আসছে? কে মারা গেল চেনো নাকি আপু?
না, শুনতেছি কে মারা গেছে।
বাবু চাচা নাকি এই জন্য বলো। তোমার দাদি বাড়ির ওইদিকে মনে হয় না?
না, চিনি না। হ্যাঁ, ওই মসজিদের ওইদিকে।
হ্যাঁ।
এখানে হচ্ছে নুন সাকিন ও তানবিনের ওয়াজিব গুন্না আসছে।
এই তো মাশাআল্লাহ। একটু প্র্যাকটিস যদি করতে আরো ভালো পারতে, বুঝছ? পারবা, তুমি সব তো শিখিয়েছি, পারবা না কেন? জাস্ট একটু সময় দিতে হবে এটাই। একটু সময় দিলে আরো ভালো পারবা, মোটেই ভুল হবে না। আচ্ছা, এটা পড়ো।
ইন্নাল্লাযীনা ইয়ানকুসুনা।
আহ ইন্নাল্লাজিনা কই পাইলে আপু? ইন্নাল্লাজিনা আছে কি? আল্লাযিনা, এটা এটা আছে না?
না, লাযিন, আল্লাযিন, আল আমি হচ্ছে আল্লাযীনা ইয়ানকুতু ইয়ানকুজুনা।
হুম। আচ্ছা আপু খেয়াল করো, এটা নুনে সাকিন আসছে, তাহলে এটা কি ইয়ান পড়ব নাকি ইয়াং পড়ব না কি পড়ব? এটা এটা একটু ভাবতে হবে। হ্যাঁ, এক সেকেন্ড ভেবে তারপর বলবা, কারণ নুন সাকিনের পরে হরফ দেখাও ইয়াং।
ইয়াং। ইয়াং তুনা।
তাহলে সুন্দর করে একটা গুণ করতে হবে। একবার এক নজরে দেখে একটুখানি ভাববা, ভাবতে আবার বেশি সময় নিবা না, অল্প একটু ভেবে দেখবা মাথায় চলে আসবে যে এখানে নুন সাকিন আসছে। তাহলে নুন সাকিনের পরের হরফ কি? আপু বলছিল নুন সাকিন আসলেই তাগাতে। তাহলে যেহেতু নুন সাকিন, পরের হরফ কি আমি দেখি। পরের হরফ কফ। কফ কিসের হরফ? কিসের হরফ? আমরা পড়ছিলাম ইকফার হরফ। তাহলে এটা নিশ্চয়ই নুন সাকিন তানবিনের ইকফা গুন্না।
ইকফার হরফ।
তাহলে আমরা কি করব? নাকের ভেতরে লুকায়া গুন্না করে পড়ব। এং কুদুনা। আবার বলো তো এটা।
আবার বলো।
আল্লাযীনা ইয়ানকুদুনা।
এই তো মাশাআল্লাহ। এখন বলো কি কায়দা আসছে।
এখানে জেরের বামে জজমালিয়া আসছে, মাদে তবাই। তারপরে এখানে নুন সাকিন ও তানবিনের পরে ইকফার পনেরোটি হরফের ভিতরে একটি আসছে, এটা মাদে এই নুন সাকিন ও তানবিনের ইকফা। এখানে পেশের বামে জজমালা ওয়াও আছে, মাদে তবাই।
আচ্ছা, তারপর বলো।
মিম বাহলি।
এটা হা না আপু, আইন। হায়ের হা, আ- আইন, আইনের মুখটা পুরা মোড়ানো থাকে, দেখছ?
বাআলি। মিম বাআলি।
পুরা মোড়ানো। তো হায়ের ক্ষেত্রে কিন্তু ফাঁকা থাকে, পুরা মোড়ানো থাকে না।
হুম,
এই যে হা দেখো, হা, হা ফাঁকা আছে না মাঝখানে? কিন্তু আইন দেখো পুরা মোড়া- মুড়িয়ে দিয়েছে। আচ্ছা, মিম বাদি, এখানে কি কায়দা আসছে আপু?
নুন সাকিন ও তানবিনের ইজহার আসছে।
না আপু, ইজহার আসে নাই। ইকলাবের হরফ কি বলো তো? ইকলাবের হরফ কয়টি নুন সাকিন ও তানবিনের ইকলাব?
বা একটি একটি বাবা নুন সাকিন ও তানবিনের ইকলাব আসছে।
হুম। হ্যাঁ, নুন সাকিন ও তানবিনের পরে যদি ইকলাব কাকে বলে সংজ্ঞাটা বলো। নুন সাকিন ও তানবিনের ইকলাব কাকে বলে বলো তো?
ইকলাবের হরফ একটি বা, নুন সাকিন ও তানবিনের পর বা হরফটি আসলে নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়।
হ্যাঁ, তাহলে এটা কেন ইকলাব হলো বুঝতে পারছ তো? এই যে বা আসছে তাই আমরা মিম দ্বারা পরিবর্তন করে গুণনা করে পড়ছি।
হ্যাঁ।
আচ্ছা, এটা বলো। এটা বলো।
আয়ু সালা।
আচ্ছা, আই কি গুণ্য হবে নাকি হবে না বলো তো?
গুণা হবে না।
ইজহার।
জি আপু।
গুণা হবে না।
উনি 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 একটা হাত তুলে।
গুণ্য হবে না কেন আপু? আচ্ছা বলো তো, এখানে নুন সাকিন আছে না? নুন সাকিনের পরের হরফটা কি আপু? নুন সাকিনের পরের হরফটা কি?
নুন সাকিনের পরর হরফ হচ্ছে ঈদগামের হরফ।
হ্যাঁ, তাহলে কি ইজহার হবে? যেহেতু ঈদগামের হরফ, তাহলে কি বলব আমরা নুন সাকিন ও তানবিনের ঈদগামে বা গুন্না। ঈদগাম দুই প্রকার পড়ছি না? একটা হচ্ছে বা গুন্না, আর একটা কি?
হ্যাঁ,
বিলা গুন্না। বা গুন্না, বা গুন্নার হরফ কয়টি আপু?
বিলাগুন্না।
ইয়ামিম।
বাগুন্নার হরফ চারটি।
হ্যাঁ, কি কি?
ইয়া, মিম, অ, নুন।
আচ্ছা, তাহলে আমরা সহজে মনে রাখব যে নুন সাকিন ও তানবিনের পরে এই চারটা হরফ যদি আসে তাহলে আমরা ঈদগামে বা গুন্না করব। আর বিলাগুন্নার কয়টি হরফ?
দুইটি।
কি কি?
রোয়ালাম।
আচ্ছা, ও দুটো থাকলে কি আমরা গুন্না করব না গুন্না ছাড়া পড়ব?
না ছাড়া পড়।
হ্যাঁ, তাহলে এটা মনে রাখব আমরা। হ্যাঁ, তারপরে বলো এটা।
ওয়া কুন ওয়া কুনতুম।
আপু আবার একটু ভেবে বলো, ওটা কি কুনতুম হবে?
ওয়া কুন ওয়া কুনতুম।
কুং বললে, তাই না? আচ্ছা, এখন হয়েছে।
হুম।
আচ্ছা বলো, এটা কি গুন্না?
নুন সাকিন ও তানবিনের ইকফা।
আচ্ছা, কেন হলো ইকফা?
নুন সাকিনের পরে ইকফার পনেরোটি হরফের ভিতরে একটি আসছে, এর জন্য এটা নুন সাকিন ও তানবিনের ইকফা হবে।
আচ্ছা, আর এটা?
সুম্মা।
সুম্মা কি গুন্না?
ওয়াজিব গুন্না।
হুম, আজব গুন্না কেন হলো বলো তো আপু?
নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
না আপু, মানে আমি তাসদিদ গুন্না করা অজীব, এটা অ্যাপ্রোপ্রিয়েট সংজ্ঞা নয়। আমরা বলব হরকতের পরে নুনে মিমে তাসদিদ গুন্না করা।
মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
হ্যাঁ, কারণ যখন আবার তানবিন আসবে তখন আবার অন্য কায়দার দিকে চলে যাবে, ঠিক আছে? ওই জন্য আমরা বলব হরকতের পরে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
ওয়াজিব।
আচ্ছা, তাহলে ইজহারের হরফ কয়টি বলো তো আপু? ইজহারের হরফ?
ইজহারের হরফ ছয়টি।
হুম, কি কি?
হামজা, হা, আইন, হা, গইন, খ।
আচ্ছা, আমরা কখন ইজহার শব্দের অর্থ কি?
স্পষ্ট করে পড়া।
আচ্ছা, আমরা কখন স্পষ্ট করে পড়ব এটা, ইজহারের কায়দাটা বলো তো।
নুন সাকিন ও তানবিনের পর ইজহারের এই ছয়টি হরফে যে কোনো একটি আসলে নুন সাকিন ও তানবিনকে স্পষ্ট করে পড়তে হবে।
আচ্ছা, আর ঈদগামের হরফ কয়টি আপু?
ইদগামের হরফ ছয়টি।
কি কি?
ইয়া, মিম, অ, নুন, র, লাম।
আচ্ছা, ইদগাম কয় প্রকার?
ইদগাম দুই প্রকার।
কি কি?
বা গুন্না ও বিলা গুন্না।
আচ্ছা, এটা একটু আগে শুনছি। আচ্ছা, তাহলে থাক, এবার বলো নুন সাকিন ও তানবিনের ইকলাব কাকে বলে? নুন সাকিন ও তানবিনের ইকলাব, ইকলাবের হরফ কয়টি আপু?
ইকলাবের হরফ একটি, বা।
হ্যাঁ, ইকলাব কাকে বলে?
নুন সাকিন ও তানবিনের পরে ইকলাবের একটি হরফ আসলে নুন সাকিন ও তানবিনকে উক্ত নুন হরফটির উক্ত নুন হরফটিকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়।
ইক- নুন সাকিন ও তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, হ্যাঁ। আচ্ছা, এবার বলো ইকফার হরফ কয়টি?
ইকফার হরফ পনেরোটি।
কি কি?
তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সোয়াদ, দোয়াত, ফা, কফ, কাফ।
দোয়াত দোয়াত দুইটা হরফ বাদ গেছে।
সোয়াদ, দোয়াত, সর্দা, ফা, কফ, কাফ।
জি জি। আচ্ছা, ইকফা কাকে বলে?
নুন সাকিন ও তানবিনের পর উক্ত পনেরোটি হরফের যে কোনো একটি হরফ আসলে নুন সাকিন বা তানবিনকে নাকের ভিতর লুকিয়ে গুণনা করে পড়তে হয়।
আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে তুমি এক কথায় এই চারটা প্রকারের অর্থ যদি মনে রাখো তাহলে কিন্তু কায়দার ভিতরে চলে আসতেছে। যেমন ইজহার মানে স্পষ্ট করে পড়া, অর্থাৎ ইজহারের হরফ আসলে কি করতে হবে? স্পষ্ট করে পড়তে হবে। ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া, তাহলে ইকলাবের হরফ যদি আসে তাহলে আমাদের কিছু একটা ওখানে পরিবর্তন করে পড়তে হবে, তাই না? আচ্ছা, তারপরে ঈদগাম মানে হচ্ছে মিলাইয়া পড়া, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের তাসদিদ দিয়ে মিলাইয়া পড়তে হবে ঈদগাম আসলে। ইকফা অর্থ নাকের ভিতরে লুকায়া পড়া, তাহলে ইকফার হরফ যদি আসে নুন সাকিন তানবিনের পরে তাহলে আমরা কি করব? নাকের ভিতরে লুকায়া অনেকের মতো উচ্চারণ করে গুণনা করে পড়ব। এই চারটার অর্থ মনে রাখলে কিন্তু সংজ্ঞাটা ওর ভিতরে চলে আসতেছে ব্যাখ্যা সহ। এজন্য অর্থ কয়টা ভুলবা না। আর প্র্যাকটিস একটু করে আসো, এই এই বিষয়টার পরে আর একটু ভালো করে কালকে প্র্যাকটিস করে আসো। আজকে তো বাদিছে, কালকে যেন আর না বাদে, সুন্দর মতো বলতে পারো, হ্যাঁ। আচ্ছা, কোনো প্রশ্ন আছে তোমার?
আচ্ছা। না।
আচ্ছা, তাহলে আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।